তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। নমস্কার। অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ।
1884 সেপ্টেম্বর। বেদান্তবাদী মহিমার প্রভু সঙ্গে সংকীর্তনে নৃত্য ও ঠাকুরের আনন্দ। ঠাকুর নিজের আসনে বসিয়া আছেন, ভাবে গড় গড় মাতোয়ারা। ভাব কিঞ্চিত উপশম হইলে বলিতেছেন, ওম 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 কালী। আবার বলিতেছেন, তামাক খাব। ভক্তেরা অনেকে দাঁড়াইয়া আছেন। মহিমাচরণ দাঁড়াইয়া ঠাকুরকে পাখা করিতেছেন। শ্রীরামকৃষ্ণ মহিমার প্রতি, আপনারা বসো, আপনি বেদ থেকে একটু কিছু শোনাও। মহিমাচরণ আবৃত্তি করিতেছেন জয় যজ্জমান ইত্যাদি। আবার মহানির্বাণ তন্ত্র হইতে স্তব আবৃত্তি করিতেছেন, ওং নমস্তে সতে তে জগৎকারণায় নমস্তে চিতে সর্বলোকাশ্রয়ায় নমঃ দ্বৈততত্ত্বায় মুক্তিপ্রদায় নম ব্রহ্মণ্যে ব্যাপিনে শাশ্বতায় ত্বমেকং শরণং ত্বমেকং বরণ্যং ত্বমেকং জগৎপালং সপ্রকাশম ত্বমেকং জগৎকর্তৃপার্তৃপহৃত ত্বমেকং পরং নিশ্চলং নির্বিকল্পম ভয়ানং ভয়ং ভীষণং ভীষণানং গতি প্রাণিনাং পাবনং পাবনানম মহচ্চৈপাদনং নিয়ন্তি তমেকং পরেশাং পরং রক্ষণং রক্ষণাম বয়ং ত্বা স্মরণ বয়ম ভ্যাম যমো বয়ং স্তাং জগৎসাক্ষিরূপং নমাম সদেকং নিধানং নিরালম্বমীশং ভবাম্ভোধিপতং শরণং ব্রজাম্য। ঠাকুর করজোড় করিয়া স্তব শুনিলেন, পাঠান্তে ভক্তিভরে নমস্কার করিলেন, ভক্তেরাও নমস্কার করিলেন। অধর কলিকাতা হইতে আসিয়া ঠাকুরকে প্রণাম করিলেন। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি, আজ খুব আনন্দ হল। মহিমা চক্রবর্তী এদিকে আসছে, হরিনামে আনন্দ কেমন দেখলে না?
মাস্টার, আজ্ঞা হাঁ, মহিমাচরণ জ্ঞান চর্চা করেন। তিনি আজ হরিনাম করেছেন আর কীর্তন সময়ে নৃত্য করিয়াছেন, তাই ঠাকুর আহ্লাদ করিতেছেন। সন্ধ্যা আগত প্রায়, ভক্তেরা অনেকেই ক্রমে ক্রমে ঠাকুরকে প্রণাম করিয়া বিদায় গ্রহণ করিলেন। ষষ্ঠ পরিচ্ছেদ, প্রবৃত্তি না নিবৃত্তি, অধরের কর্ম, বিষয়ীর উপাসনা ও চাকরি। সন্ধ্যা হইল। ফরাস দক্ষিণের লম্বা বারান্দায় ও পশ্চিমের গোল বারান্দায় আলো জ্বালিয়া দিয়ে গেল। ঠাকুরের ঘরে প্রদীপ জ্বালা হইল ও ধুনো দেওয়া হইল। কিয়ৎক্ষণ পরে চাঁদ উঠিলেন। মন্দির প্রাঙ্গণ, উদ্যানপথ, গঙ্গাতীর, পঞ্চবটী বৃক্ষশীর্ষ জ্যোৎস্নায় হাসিতে লাগিল। ঠাকুর নিজাসনে বসিয়া আবিষ্ট হইয়া মার নাম ও চিন্তা করিতেছেন। অধর আসিয়া বসিয়াছেন। ঘরে মাস্টার ও নিরঞ্জনও আছেন। ঠাকুর অধরের সহিত কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ, কি গো, তুমি এখন এলে? কত কীর্তন নাচ হয়ে গেল। শ্যামদাসের কীর্তন, রামের ওস্তাদ। কিন্তু আমার তত ভালো লাগলো না, উঠতে ইচ্ছা হলো না। ও লোকটার কথা তারপর শুনলাম, গোপীদাসের বদলি বলেছে। আমার মাথায় যত চুল তত উপপত্নী করেছে। সকলের হাস্য। তোমার কর্ম হলো না? অধর ডেপুটি, 300 টাকা বেতন পান। কলিকাতা মিউনিসিপ্যালিটির ভাইস চেয়ারম্যানের কর্মের জন্য দরখাস্ত করিয়াছিলেন, মাহিনা 1000 টাকা। কর্মের জন্য অধর কলিকাতার অনেক বড় বড় লোকের সহিত সাক্ষাৎ করিয়াছিলেন। আজকের পাঠ এ পর্যন্তই। নমস্কার।
কথামৃতের সুধাধারার সাথে শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির অনুধ্যানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।